Hey everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। বিকেলবেলা চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো, একটা চুড়িদার পরে নিয়েছি, ওড়নাটা নেবো না, যেহেতু এখন শীতকাল, ওড়না আর নেবো না, উপরে সোয়েটার জড়িয়ে নেবো। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার মেকআপের ভিডিও। এদিকে ওদিকে যেতে গেলে না একটা ছোটোখাটো একটু তো আমরা টাচ আপ করি, তো আমি এই কাছেই যাব, আর যাব একটু মানে দরকারে, কি দরকার সেটা তোমাদেরকে দেখাবো, একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। যেহেতু এটা মেকআপ ভিডিও করছি, এখানে আর সেটা আমি অ্যাড করব না। তো যাই হোক, কাছাকাছি যাব। তো কাছাকাছি যেতে গেলে যে হালকা টাচ আপ করি, সেইটাই আজকে কিভাবে করি আমি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কাছাকাছি কোথাও যাও, এরকম হালকা ছোটোখাটো কোথাও কোথাও গেলে এরকম হালকাভাবে টাচ আপ করে যেতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর সাবস্ক্রাইব করে ছোটো বেল বাটনটা ছোটো প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো আমি এরকম নতুন নতুন অনেক ভিডিও আপলোড করবো, তার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর সাথে থাকো। আগে চলো আমার মুখটা আগে ধুয়ে নিই, মুখটা আগে ধুয়ে নেবো, শুধু জল দিয়ে না। আজকে একটা লোটাসের স্ক্রাব দিয়ে মুখটা আমি ওয়াশ করে নেবো, ঠিক আছে? আর স্ক্রাবিং করাও হয়ে যাবে। আর মুখে কিছু লাগানোর আগে, মেকআপ করার আগে যদি একটু স্ক্রাব করা যায় ভালোও হয়, খারাপ হয় না। তো আজকে একটু স্ক্রাব করে নেবো। আমি প্রত্যেকবার করি না, সেটা বলবো না যে আমি যখনই মেকআপ করি স্ক্রাবিং করে নিই, প্রত্যেকবার না। তো আজকে একটু স্ক্রাব করে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সো এটা হলো লোটাস হার্বালের white glow oat milk and yogurt skin whitening scrub. এই স্ক্রাবটা খুব ভালো, একবার ইউজ করে দেখতে পারো। আর এটা একদম হার্বাল, তাই স্কিনের কোনো ক্ষতি হবে না, তাই তোমরা কোনো টেনশন করো না। মেকআপের আগে একবার যদি মুখটা স্ক্রাব করে নেওয়া যায় তাহলে কিন্তু মেকআপটা খুব স্মুথলি ব্লেন্ড হয়, সেটা তোমরা সবাই জানো কম বেশি, এটা নতুন করে কিছু বলা নেই। তাই আমি হালকা হাতে একটু মাসাজ করে নিচ্ছি। আর রোজ করি না, যখনই যাই তখনই করি না, কিন্তু আজকে একটু করে নিচ্ছি, মনে হলো, ইচ্ছা হলো তাই। হালকা মাসাজ করার পরে মুখটা যখন প্লেন জল দিয়ে ধুয়ে আসলাম, মুখটা কতটা ক্লিন লাগছে আর ক্লিয়ার লাগছে তোমরা সামনেই বুঝতে পারছো। আর দেখো আমার এইটা কি বাজে অভ্যাস, আমার একটা গায়ের ওড়না রয়েছে, এটা আমি মাথায় মানে মাথাটা শ্যাম্পু করার পরে মাথায় প্যাঁচাই, খুব নরম ওড়নাটা, একটু পুরনো হয়ে গেছে তো, তাই এইটা দিয়ে আমি মুখটা আলতো আলতো করে মুছছি। আজকে না টিস্যু নিতে একদম আলসে লাগছিল, ওই জন্য হাতের কাছে এটা ছিল, ওই জন্যই এটা নিলাম। আমিও এরকম করি সবসময়, যে টিস্যু দিয়ে মুখটা আমি মুছি সেটা কিন্তু না, আমিও কিন্তু এরকম টাওয়াল দিয়ে, পাতলা কোনো কাপড় দিয়ে এরকম দিয়ে মুখটা মুছতে পছন্দ করি, কিন্তু হ্যাঁ কোনো হার্শ কোনো জিনিস দিয়ে মুখটা আমি মুছি না। তারপর আমি এই টোনারটা নিয়ে নিয়েছি, এটা আমার একটা ফেভারিট টোনার, তোমরা সবাই জানো, আমি আগের ভিডিওতে দেখিয়েছি এবং আগের যে ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, আর আমার তরফ থেকে তোমাদের প্রতি অনেক ভালোবাসা। তো যাই হোক, আমাকে এইভাবে ভালোবাসো, আমি এটাই তোমাদের কাছে আশা রাখি। তো এরকম এরকম ভিডিও তোমাদেরকে অনেক দিতে থাকবো, তোমাদের এরকম ভালোবাসা পেলে। তো যাই হোক, দেখো মুখটা আমি টোনার লাগিয়ে নিয়েছি আর আলতো করে মাসাজ করে নিয়ে ড্যাব ড্যাব করে দিচ্ছি। টোনার তো সবাই জানো তোমরা, এরকম ড্যাব ড্যাব মোশনে দিতে হয়, ডলতে নেই বেশি।
তো হালকা হাতে এরকম করে ড্যাব ড্যাব করে দিচ্ছি। আর এই টোনারটা না পুরো মুখে অ্যাবজর্ব করে গেলে না মুখটা খুব সুন্দর গ্লো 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 করে। এটা একবার ইউজ করলে বুঝতে পারবে। আর এটা তো থিক টোনার, এটা কোনো ওয়াটারি ভাব না, তাই একটু সফট হয়ে যায় মুখটা, মানে শুকিয়ে গেলে যেরকম হয় না সেরকম হয় না। তারপরেই আমার ফেভারিট প্রোডাক্ট, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, আমি এই লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, ময়েশ্চারাইজারের লিঙ্কটা। এই একবার ময়েশ্চারাইজারটা ইউজ করে দেখো, দারুণ দারুণ দারুণ, মানে এক কথায় আমি আর কি বলবো, সত্যি একদম দারুণ। একবার ইউজ করে দেখো, মুখের সাথে এত স্কিনের সাথে মানে অ্যাবজর্ব করে নেয় না, আর একদম শুকিয়ে যায়, কোনো চিপচিপে ভাবই লাগবে না। একবার ইউজ করে, একটা টিউব ইউজ করে দেখো, তারপরে বলবে যে হ্যাঁ কতটা ভালো। অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি ময়েশ্চারাইজারটার নাম কি, এটা হচ্ছে সেরাভি ময়েশ্চারাইজার। আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অসুবিধা মানে হবে না, আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিতে পারবে। তো যাই হোক, সেরাভির লোশনও আছে, ময়েশ্চারাইজারও আছে। একবার ময়েশ্চারাইজারটা ইউজ করে দেখো, আরও লোশনটাও আছে, কিন্তু লোশনটা একটু লিকুইড আর ময়েশ্চারাইজার ক্রিমটা একটু থিক। তো আমি এই থিকটা যেহেতু ইউজ করি, আমার ড্রাই স্কিন, এই জন্য আমি থিক ক্রিমটা একটু ইউজ করি। তোমরাও যাদের ড্রাই স্কিন তারা একটু থিক ক্রিম ইউজ করবে, সব কিছুতেই একটু থিক ধরনের moisturiser, watery gel basis use করবে না, তাহলে ভালো হবে না। আর দেখো আমি তারপরে এই মুখে ময়েশ্চারাইজার করার পরে আইব্রোটা ফিল করে নিয়েছি। বা কেমন লাগছে আইব্রোটা ফিল? একদম নর্মাল, যেহেতু কাছে পিঠে যাবো না সেরকম কোনো হেভি মেকআপ কিন্তু করছি না, কিন্তু একেবারে যদি না সেজে যাই মুখটা না কীরকম লাগে জানো তো, মানে সবসময় চোখে কাজল টাজল পরি তো, কাজলটা না থাকলে একদম ভালো লাগে না। আর কাজল পরলে একবার আইব্রোটা যদি ফিল না করা হয় না একদম মুখটা বাজে লাগে। তাই একটু আইব্রো ফিল করার পরে জেল লাইনারটা দিয়ে কাজল পরে নিচ্ছি। এইটা আমার একটা প্রিয় কাজলের মধ্যে, আমি না অনেক ধরনের কাজল ইউজ করি, সেটা এক একদিন এক একটা আমি ভিডিও করে তোমাদের দেখাবো। আমার কাজলটা হচ্ছে মানে সব সাজার প্রোডাক্টসের মধ্যে কাজলটা আমার হচ্ছে সবথেকে ফেভারিট, কাজল আর লিপস্টিক। আমি কাজল পরতে খুব ভালোবাসি জানো তো, আমি খুব ভালোবাসি। কি বলবো, কোথাও যদি বেড়াতে ঘুরতে যাই আমার ব্যাগের মধ্যে আর কিছু থাকুক না থাকুক ময়েশ্চারাইজার ক্রিম আর লিপ বাম আর কাজলটা থাকবেই, এটা পাবেই আমার ব্যাগে। আমি একটা এক্সট্রা করে রেখে দিই যাতে কোথাও গেলে ভুলে না যাই।
আর কাছে পিঠে যাব তাই ঠোঁটে হালকা শেড ইউজ করব। আর লিপস্টিক দেওয়ার আগে আমি লিপ লাইনার দিয়ে ঠোঁটটা ড্র করে লিপস্টিক দিতে ভালোবাসি জানো তো, তাই একটুখানি ঠোঁটটা ড্র করে নিচ্ছি। এটা সুইস বিউটির লিপ লাইনার, মানে হালকা ব্রাউনটা রয়েছে, শেড নাম্বারটা বুঝতে পারছো না, আমি দিয়ে দেবো। এটা ডিপ না কিন্তু এটা হালকা, কিন্তু দেখে মনে হচ্ছে একটা রেড শেডের মতন, কিন্তু কালারটা খুব ভালো। আমি ঠিক বলতে পারবো না, এখন মনে পড়ছে না আমার শেডটা কত আছে, কিন্তু আমি দিয়ে দেবো খুনি, তোমরা চেক করে নিও। তারপর যে হালকা পিঙ্কিশ যে শেডটা রয়েছে লিপস্টিকের, এইটা আমি ইউজ করব। এটা কিন্তু কোনো ব্র্যান্ডেড না, এটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, কিন্তু কালারটা খুব সুন্দর। এবার বলতে পারো তুমি কাছে পিঠে যাচ্ছ এত কেন সেজে যাচ্ছ, কি মনে হলো বলো তো? আমি তো আজকে মুখে কোনো ফাউন্ডেশন ইউজ করিনি। কাছে পিঠে গেলে না আমি ফাউন্ডেশন ইউজ করিও না, আর ফাউন্ডেশনটা না আমি একটু অ্যাভয়েড করে চলি। আমি এমনিই নর্মালি মানে মেকআপ করি, যাতে ন্যাচারাল যে মেকআপটা থাকে না এরকমই করার চেষ্টা করি।
ফাউন্ডেশন দিয়ে কনসিলার দিয়ে সেটাকে আমি মোটা করে মেকআপ করে সচরাচর যাই না। হ্যাঁ, তা বলে কি সাজি না? অবশ্যই আমি সাজি, ইউজও করি, কিন্তু একটু দূরে গেলে। আর এই লিপশেডটা আমার কেমন লাগছে দেখো তো, তাই একটু হালকা মেকআপ করেছি বলে ঠোঁটটাকে একটু আমি ডার্ক রাখার চেষ্টা করেছি, কাছাকাছি যাচ্ছি তাই একটু হালকা সাজলাম। আর শীতের মধ্যে দেখো এমনিও মুখটা তো কীরকম শুকনো শুকনো লাগে, তার মধ্যে একটু লিপস্টিক দিলে মুখটা একটু উজ্জ্বল লাগবে, এই জন্যই, আর কিছু না। তো আমার মুখটা এমনিও চিপচিপে লাগছে না, কারণ আমি ময়েশ্চারাইজারটা যেটা ইউজ করি, ময়েশ্চারাইজারটা খুবই সুন্দর, তোমরা বুঝতেই পারছো, সামনেই ইউজ করে দেখাচ্ছি কতটা ভালো। আর আমি একদম ন্যাচারাল মেকআপ করেছি, আর কোনো কিন্তু উল্টোপাল্টা কিছু আজকে সাজিনি। আর আমার ব্লাশার লাগাতে খুবই ভালো লাগে, কিন্তু কাছে পেটে যাচ্ছি, ওটা ব্লাশার লাগালে লোকে কী বলবে, ওই জন্য আর ব্লাশারটাও লাগাইনি। আর চুলটা কম করে একটা করে ওপরে একটু পনি বেঁধে নিচ্ছি, ব্যাস এইটাই হচ্ছে আমার সাজ, জানো। তার আমার মা পাশ থেকে বসে বসে সব দেখছে, বলছে তুই এরকম করে ভিডিও করিস? আমি বললাম হ্যাঁ আমি এরকম করে ভিডিও করি। তখন বললো ও তুই কী কী বাবু ইউজ করলি? আমি বললাম এইগুলো এইগুলো, একদিন তোমাকে আমি স্কিন কেয়ার করে দেবো। তা মা হাসছে, মা বলছে না না তোরাই কর এরকম বাবা। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। এরকম দেখছে আর মা হাসছে, আর একটু স্টাইল করছি বলে মা বলছে বাবা এটা আবার স্টাইল? আমি বললাম হ্যাঁ এটা স্টাইল করছি। তো সামনে দিয়ে একটু স্টাইল করলাম তোমাদেরকে দেখানোর জন্য, পরে না এটা ঢুকিয়ে নিয়েছিলাম জানো তো কানের পাশ থেকে।
এমনি আমার কপালের সামনে অনেক বেবি হেয়ার আছে, কিছুক্ষণ যাওয়ার পরে না মুখের সামনে সব চুলগুলো চলে আসে, সে ওই জন্য আর না এক্সট্রা করে চুল বার করতে হয় না। তারপর ভুলে গেছি আর একটা জিনিস তো ইউজ করা হয়নি, তোমরা ভাবছো তো কি, তো কী করবো বলো তো, এইটা কি ঠোঁটে আর একবার দেবো নাকি ওর ওপর থেকে? না, সিঁদুরটাই তো পরা হয়নি, সিঁদুরটা না পরলে তো পুরো ইনকমপ্লিট লাগছে। তো লিকুইড সিঁদুর ইউজ করে নিয়েছি। লিকুইড সিঁদুরটা দেখো পুরো মেরুন কালারের, আমার বেশ ভালো লাগে। কিন্তু না পার্সোনালি যদি চয়েস বলো না, তাহলে কিন্তু আমি পাউডার সিঁদুর পরতে বেশি ভালোবাসি, কিন্তু আজকে আমি লিকুইড সিঁদুর পরে দেখালাম। দুটোই ইউজ করি, কিন্তু পার্সোনাল চয়েস পাউডার সিঁদুরটা।
আর লিপ শেডটা কেমন লাগছে বলো? একদম কালারটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির যে কালারটা না, সেই কালারটা দারুণ। এটা ক্যামেরায় এরকম বোঝা যাচ্ছে, কিন্তু দারুণ দারুণ শেডটা কিন্তু খুবই সুন্দর।
আর একদম নর্মাল দেখেছো, আমি এদিক ওদিকে গেলে এরমভাবেই সাজি। তারপর ভাবলাম আর একটা জিনিস তো ভুলেই গেছি, চশমা। আমি তো চশমিশ, তো এই চশমাটা বাদ দিয়ে কিন্তু যাওয়া যাবে না। তো দেখো ফাইনাল লুকটা আমার এরকম ছিল। আর এদিকে ওদিকে কাছে পিঠে যেতে গেলে কিন্তু আমি এরকমভাবেই টুকটাকভাবে সেজে বেরিয়ে যাই, কোনো হেভি মেকআপ কিন্তু করি না।
সো মা আমি বেরিয়ে গেছি, টোটোতে আছি, আর বাইরে খুব ঠান্ডা। আর ভিডিওটা এতটুকুই থাকলো, কেমন লাগলো জানাতে বলো না কিন্তু। তো টাটা, বাই বাই।